সত্যি কি অসাধারণ চমৎকার সাইজ, দেখুন 1 ইঞ্চিরও বেশি লম্বা এবং গায়ে পুষ্ট। একে বলে আসল মাদার। এই মাদার দিয়ে আপনি ব্ল্যাক সোলজার চাষে 100% সফলতা, এবং এই মাদার দিয়ে আপনি 100 কেজি লার্ভা উৎপাদন করতে পারবেন 1 কেজি থেকেই। সম্মানিত ভিউয়ার্স, ভালো মাদার মানে ভালো কালচার, অর্থাৎ ভালো কোনো কিছু পাবেন। 1 কেজি ভালো মাদার থেকে আপনি 100 কেজি পর্যন্ত লার্ভা পাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাকে মাদার কালচার সম্পর্কে ভালো সচেতন থাকতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজার চাষ সম্পর্কে আপনার ভালো করে জানতে হবে, বুঝতে হবে, তারপর চাষ শুরু করতে হবে। তা না হলে কিন্তু ব্ল্যাক সোলজার ওই যে আঙুল ফল টক তেমন হয়ে যাবে। তো ব্ল্যাক সোলজার আমি কিন্তু এই 6 থেকে 7 বছর, এই জানুয়ারির 1 তারিখ 26 সালের আমি প্রায় 6 বছর এই ব্ল্যাক সোলজার নিয়ে কাজ করছি। তো ব্ল্যাক সোলজার আসলে আমার কাছে কিন্তু প্রথম বছরটা অনেক সমস্যার মধ্য দিয়ে কাটিয়েছিলাম, তারপরেও আমি ছেড়ে দেয়নি। তো অনেকেই 2-3 মাস, 3 মাস, 4 মাস চাষ করে কিন্তু ব্ল্যাক সোলজার চাষ করা যায় না, ব্ল্যাক সোলজার নিয়ে নেগেটিভ কিছু কথা বলে কিন্তু ছেড়ে দিয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে ব্ল্যাক সোলজার কিন্তু ভালো কিছু দিবে। আপনি ব্ল্যাক সোলজার ভালোভাবে চাষ সম্পর্কে জানতে হবে, ব্ল্যাক সোলজার চাষ সম্পর্কে বুঝতে হবে, তারপর ব্ল্যাক সোলজার চাষ করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, ব্ল্যাক সোলজারের প্রথমত আমি বলবো যে মাদার কালচার সম্পর্কে জানতে হবে। যে ব্ল্যাক সোলজার আপনি পালন করলেন, পালন করেই দেখা যাচ্ছে যেগুলা দিয়ে ছোট ছোট লার্ভা হলো তাই দিয়ে পিউপা করে আপনি আবার ডিমের আশা করবেন বা অনেক বেশি লার্ভা হবে, এমন কিন্তু হবে না। আপনাকে মাদার কালচার সম্পর্কে জানতে হবে, মাদার কালচার সম্পর্কে আপনার বুঝতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, মাদার কালচার যদি আপনি ভালো করতে পারেন তাহলে আপনার ঘরে আশা করি 2-4-5 কেজিতেই মাদারে আপনার পুরা ঘর ভরে যাবে। আপনি 1 কেজি ভালো মাদার থেকে প্রায় 100 কেজি লার্ভা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি ভালো মাদার কালচার তৈরি করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাদার কালচার তৈরি করতে গেলে আপনাকে যখন ডিম থেকে একটি হ্যাচিং হয়ে যাবে লার্ভা, তখন থেকে আপনার খাবারের প্রসেসটা আলাদা করে দিতে হবে। সেখানে খাবারের প্রসেসের ভিতরে আপনার প্রোটিন জাতীয় খাবার রাখতে হবে। তো আপনি মুরগিকে খাওয়ানোর জন্য যেটা হাউস করছেন সেটা আলাদা করে দিয়ে মাদার কালচারের জন্য আপনার আলাদা একটা হাউস করতে হবে। সেখানে আপনি ডিম থেকে হ্যাচিং হওয়ার পর থেকেই আপনার খোল, ভুট্টার গুঁড়া, তারপরে ভাত, তারপরে যেমন মাংস জাতীয়, তারপরে কিছু প্রোটিনের উৎস, এমন যেমন বেকারির ওয়েস্টেজ তেল জাতীয়, যে ডেড এক্সপায়ার করা কেক, এইগুলো আর কি মিক্স করে আপনারা এই ব্ল্যাক সোলজারের মাদার কালচারকে খেতে দিবেন। আর খাওয়ানোর প্রসেসটা আমি গত কয়েকটি ভিডিওতে দেখিয়েছি। তো আমাকে ইদানিং কয়েকজন বারবার ফোন করে এটাই বলছেন যে মাদার কালচার সম্পর্কে আমরা বুঝতে পারছি না মাদার কালচার, অর্থাৎ যখন পিউপা হচ্ছে তো ছোট ছোট ধানের মতো থেকে যাচ্ছে, পিউপা বড় হচ্ছে না। আর ওই পিউপা থেকে যখন মাছি ফুটছে তখন ডিমও পাচ্ছি না, প্লাস অনেক সময় আবার মাছি ফুটছে না। তো সম্মানিত ভিউয়ার্স, মাদার কালচারকে আপনার খাবার যদি সঠিকভাবে না প্রয়োগ দিতে পারেন তাহলে সাইজ অনেক ছোট থাকবে এবং ডিম দেওয়ার সময় কিন্তু আপনি ডিম পাবেন না, ডিম পেলেও অনেক কম পাবেন। তাই বলবো যে যখনই হ্যাচিং হচ্ছে, হ্যাচিংয়ের পর থেকে আপনারা সঠিকভাবে পরিচর্যা করে দিন। ধাপে ধাপে আপনার খৈল ভুট্টার গুঁড়া বা ভাত এইগুলো মিক্স করে আপনারা খেতে দিন। দেখবেন ব্ল্যাক সোলজারের সাইজ অনেক বড় হচ্ছে, প্লাস আপনার ওখানে মাদারগুলো বড় হয়ে পিউপা হয়ে বা মাছে অনেক বেশি ডিম দিবে। তো সম্মানিত ভিউয়ার্স, আর খাবার সম্পর্কে কিভাবে খাওয়াবেন আমি পূর্বের কয়েকটি ভিডিওতে আপনাদের বলেছি, তো আপনারা সেই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আর যদি বলেন মাদার কালচার খাবার কিভাবে মাখাতে হয় সেটা সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি সেটা প্রসেসটা আপনাদের দেখিয়ে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।